হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আপনারা তো অনেকভাবেই সুজির হালুয়া বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে একবার ক্যারামেল সুজির হালুয়া বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে। বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি।
সবার প্রথমে এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। তেল গরম হলে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আমি এখানে নিজের পরিমাণ অনুযায়ী সুজিটা নিয়েছি, আপনারাও এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী সুজিটা নেবেন। এবার আমি সুজিগুলোকে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সুজিগুলোকে ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। যদি হাই ফ্লেমে সুজিগুলো ভাজতে চান তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর সুজির কাঁচা গন্ধটা রয়ে যাবে। সুজিগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি এই সুজিগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখবো।
আবারও আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, খুব বেশি জল দিলে ক্যারামেলটা ঠিকভাবে তৈরি করা যাবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্যারামেলটাকে তৈরি করে নেব। ক্যারামেলটাকে আমি তৈরি করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে হালুয়াটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি গুঁড়ো দুধটাকে ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ক্যারামেলের সাথে আমি দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এইভাবে আমি দুধটাকে অল্প অল্প করে দেব আর ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ভালোভাবে ক্যারামেলটার সাথে দুধটাকে মিশিয়ে নেব। প্রথমে আমি 1 কাপ দুধ ব্যবহার করলাম, পরে আমি আবারও আরও হাফ কাপ দুধ ব্যবহার করব। এবার আমি এর মধ্যে আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এবার আমি এই দুধটাকেও ভালোভাবে মিশিয়ে নেব।
সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আপনারা এখানে চিনির পরিমাণটা নিজেদের পরিমাণ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এবার আমি চিনিটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সুজিগুলোকে। এবার আমি সুজিগুলোকেও দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখুন, মিশ্রণটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এর থেকে বেশি আর ঘন করব না, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সুজির হালুয়াটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে সুজির হালুয়াটাকে সার্ভ করছি। আপনারা অবশ্যই এইভাবে একবার সুজির হালুয়া রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। আপনারা বাচ্চাদের সকালের টিফিনে কিংবা ব্রেকফাস্টে যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। বানানো খুবই সহজ আর ঝটপট তৈরিও করে নেওয়া যায়। এবার আমি এই সুজির হালুয়াটা খেতে আরও বেশি ভালো লাগার জন্য ওপর থেকে একটু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তবে এইভাবে একটু ছড়িয়ে দেবেন, তাহলে এই সুজির হালুয়াটা খেতে আরও বেশি ভালো লাগবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর